এই বৃষ্টির দিনে বাড়িতে হচ্ছে ইলিশ ভাপা। বৃষ্টির দিনে ইলিশ মাছের যে ভাপাটা হয়েছিল অসাধারণ হয়েছিল।
লাগে। দারুণ হয়েছিল সত্যি তাই,
আর কচুর শাক মাছের মাথা,
খুবই।
ওটা তো ভালোই হয়েছিল, ওটা তো আমার ভালোই লাগে।
ইলিশ মাছের মাথা দিয়ে কচুর।
তখন যে মা শুয়েছিল, যে ভিডিওটা করেছি, এখন আমি ভিডিওগুলো চেক করছিলাম আর দেখছিলাম কি বিচ্ছিরি লাগছে, কিন্তু তোমাদের সঙ্গে তো কথা বলেছি না, ওটা তো আর ডিলিট করা যায় না, সেই জন্য। এখানে বাবু দেখো কাজ করছে।
তো মা এখন বানাচ্ছে ওই।
আর এখন কিন্তু ভালোই জোরে বৃষ্টি হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি স্টার্ট করছি ভিডিওটা। আর হচ্ছে আজ সানডে, আর বাইরে হচ্ছে বৃষ্টি, আর বাড়িতে হচ্ছে খুব ভালো ভালো রান্না। তো চলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে দিই, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। হচ্ছে কচুর লতি, না সরি কচুর লতি না, কচুর শাক, মাছের মাথা দিয়ে কচুর শাক হচ্ছে।
ওখানে মাছের মাথাগুলো ভেজে রেখেছে।
এখানে মাছের মাথা ভেজে রেখেছে, আর এখানে দেখো হচ্ছে। আর বাইরে বৃষ্টিটা তোমাদেরকে দেখাই একটু, দেখো কনস্ট্যান্ট সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে,
দুপুর থেকে রাত পর্যন্ত বৃষ্টি হয়েছে।
তাই না? রাত ও বিকাল, হ্যাঁ সন্ধেবেলা অবধি হয়েছে।
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালোই বৃষ্টি হয়েছে। আর বৃষ্টিটা হচ্ছে বলে না মনটা একেবারে খুব আনন্দে ভরে উঠেছে। আমার বৃষ্টি খুব ভালো লাগে। হ্যাঁ,
দেখো আমি একটু ছাদে এসে তোমাদের বৃষ্টিটা দেখাচ্ছি। পুরো দেখো একদম সব গাছপালা কিন্তু একদম ভিজে গেছে, দারুণ লাগছে। অনেকদিন পরে এরকম ঠান্ডা ওয়েদার, আর বৃষ্টিতে মানে একটু ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে, নইলে তো বৃষ্টি পড়ে কিন্তু ঠান্ডা ফিল হয় না। আর দেখো কি সুন্দর লাগছে, এই গাছটাও দেখো একদম ভিজে পুরো। আর এই ফুলগুলো কিন্তু একদম মানে শুকিয়ে গেছে। আজকে ভেবেছিলাম মুসলি খাবো, তো মুসলি আজ খাওয়া হলো না, কারণ হচ্ছে দুখানা দুধের প্যাকেট ছিল, মা একসাথেই ফোটানোর চেষ্টা করেছিল, মা একসাথেই ফোটায় দুটো দুধ, তো একখানা দুধের প্যাকেট খারাপ ছিল বলে এই জন্য এটা এরকম হয়ে গেছে, কারণ এর মধ্যে কোনো টক গন্ধ বেরোচ্ছে না, একখানা দুধ তো ভালোই ছিল, তার জন্য এটা মানে একদম ঠিকঠাক হয়ে গেছে।
আর জলটাও দুধ জলের মতন বেরিয়েছে, যে ওই সাদা জল না।
হ্যাঁ পুরো দুধ, মানে ছানার যে জল হয় ওই ছানার জল বেরোনি, পুরো দুধই বেরিয়েছে লাগছে।
হুম, সেটাই।
তো যাই হোক, আর কিছু করার নেই, পরে আর একবার ট্রাই করব। সব মশলা দিয়ে দিয়েছে, এবারে ওই ইলিশ মাছের মাথাগুলো দেবে, আর এটা ঘন্ট বানাবে না, তাই তো?
না না না,
মা এরকমই করবে, নইলে তো তোমরা জানো ঘন্ট হয়, বাট আজকে এরকমই করা হবে।
অন্য সময় ঘন্ট। হ্যাঁ,
দেখো এই দিকটাও দেখাই তোমাদের।
মাথা দিয়ে কচুর শাক কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে মা কড়াইতে দিয়ে দিয়েছে তেল, আর এখানে হচ্ছে কালো সর্ষে, সাদা সর্ষে, নুন আর একটু কাঁচা লঙ্কা বেটে নিয়েছে। তো I think তোমরা আইডিয়া করতেই পারছো আজকে কিন্তু হচ্ছে বাড়িতে ইলিশ। ইলিশ মাছে নুন হলুদ মাখানো আছে। আর মা আজকে কিভাবে ইলিশ মাছের ভাপাটা করছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ এটা হচ্ছে একটু ইউনিক ভাবে করছে, তাই না? তো তোমরা এইভাবেও ট্রাই করতে পারো। দেখলে প্রথমে কড়াইতে তেল দিয়েছে, সর্ষের তেল, তারপর একটু নুন দিয়ে দিল।
তোমাদের তো বলেই দিই যে নুনটা আগে দিলে ছিটকোয় না।
হ্যাঁ, এবারে মা দিয়ে দিচ্ছে হচ্ছে কালো জিরে, এরপরে হলুদ অ্যাড করে দিচ্ছে, মানে হলুদ গুঁড়ো, গুঁড়ো লঙ্কা একটু অ্যাড করে দিচ্ছে, যেহেতু আমরা একটু ঝাল খাই সেই কারণে। আর একটু ইউনিক ওয়েতেই কিন্তু এই ইলিশ ভাপাটা হচ্ছে। এবারে মা এক এক করে সব মাছগুলোকে বসিয়ে দিচ্ছে। এরপরে যে মশলাটা বেটে রেখেছিল তোমাদের বললাম, সেইটা উপর থেকে দিয়ে দিচ্ছে। আর এর মধ্যে একটু কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছিল, মানে কাঁচা লঙ্কা কুচি আর কি। তো বৃষ্টির দিনে বাড়িতে হচ্ছে ইলিশ ভাপা, তো খেতে তো খুব টেস্টি হয় ইলিশ ভাপা। আর এটা একটু ইউনিক ওয়েতে, তোমরা এইভাবেও ট্রাই করতে ডেফিনেটলি পারো। মা একটু উল্টে উল্টে মাছগুলোকে দিয়ে দেবে।
এর মধ্যে বেশি নুন দেব না, কেন মাছে নুন হলুদ মাখিয়েই রেখেছিলাম, আর তেলের মধ্যে নুন দিলাম ওইটুখানি, কেন বেশি দিলে আবার।
দাঁড়াও, হ্যাঁ আমি তো বললামই তোমাদের। আর বাটাতেও নুন দিয়েছে মা।
হ্যাঁ, আর এই যে ইলিশ মাছে না, এগুলো তো সমুদ্রের মাছ, তাই জন্য নুন থাকেই, নোনা হয়।
হ্যাঁ, তো লাস্টে আউটকামটা কি আসছে তোমাদের সেটা দেখানো হবে। তো ইলিশ ভাপা হচ্ছে, আর এখানে দেখো বৃষ্টিটা কিন্তু খুব জোরে এসেছে।
হ্যাঁ,
মা তোমাদেরকে বলছিল না যে কাল ইভিনিংয়েও বৃষ্টি হচ্ছিল, ইভিনিংয়ে কিন্তু এরকম জোরেই বৃষ্টি হচ্ছিল, বাট আজকে একটু ঠান্ডা করেছে ওয়েদারটা, যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে। বাট কালকে কিন্তু গরম ছিল, আর কালকে বলে না বৃষ্টি হলে গরমই থাকে, বাট আজকে একটু ওয়েদারটা দেখছি ফর আ চেঞ্জ খুব সুন্দর ঠান্ডা সুদিং ওয়েদার, খুব ভালো লাগছে। তো দেখো এখানে কিন্তু ভাপা হয়ে গেছে, আর এটা কিন্তু 20 থেকে 25 মিনিট এরম ঢাকা দিয়ে রাখা হয়েছিল। এবার উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দেওয়া হচ্ছে।
এবার হ্যাঁ গ্যাসটা বন্ধ করে দেবো, সেই জন্য তেল দিলাম, কাঁচা তেল।
হ্যাঁ, আর কাঁচা লঙ্কাও দিয়ে দিলে বেশ ভালো হয়, দিয়ে দাও।
কাঁচা লঙ্কা দেবো আর একটু
তো সর্ষের তেল তো আগে মা দিয়েই দিয়েছে, আমি বললাম বলে এখানে কাঁচা লঙ্কাও অ্যাড করে দিল।
ভেঙে ভেঙে দিচ্ছি।
হ্যাঁ,
আর দেবো?
না না আর থাক, আমি আর তুমিই তো বেশি ঝালটা খাই।
তো এবার গ্যাসটা আমি অফ করে দেবো।
হ্যাঁ,
এখানে স্নান করে চলে এসেছে, আর এসে এখন কার্টুন দেখছে।
এখন এরা রাখি কিনছে, দেখো কালকে রাখি উৎসব না, তাই।
ও
ওই দেখো রাখি কত।
ও অনেক রাখি।
আচ্ছা ঠিক আছে।
কিরে কেমন লাগছে?
আর এবার বনির বাবা স্নানে গেছে, বনির বাবা স্নান থেকে এলে বনির বাবাকে আর বাবুকে হচ্ছে খেতে দেব, তারপর ওদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা লাঞ্চ। তো এখন বনি যাচ্ছে নিচে, ওই
না জেপ্টো থেকে অর্ডার করেছি, এলে ফোন করেনি তো,
ফোন করেনি, তাই ও ফোন করলেই ওই কি কি অর্ডার করেছি সেগুলো আনতে যাবে। আর আমি আর ও এতক্ষণ ধরে এই জেপ্টোতেই জিনিস দেখছিলাম, দেখতে দেখতে তারপর ওই কিছু জিনিস অর্ডার দিলাম। আর তারপর কি করব, একটু ভিডিও দেখছিলাম, বলি যতক্ষণ জিনিসটা আস্তে আস্তে বরঞ্চ ও চোখ বন্ধ করতে যাচ্ছিলো, আমি বলি চোখ বন্ধ করলে কিন্তু ঘুমিয়ে পড়বো, তার থেকে না ঘুমিয়ে একটু ভিডিও দেখি।
আর এখন তো দেখো না ঘড়িতে বাজেই 4:15।
তারপর হ্যাঁ, এবারে তাই জন্য ওই ভিডিও দেখতে দেখতে তারপর বনি বললো যে চলো ওই ঘরেই চলো, তাই চলে এলাম এই ঘরে। আর ও বললো যে আমি তো অফিসে এই সময় চা খাই, আমার খুব চা খেতে ইচ্ছা করছে, তাই জেপ্টো থেকে ওই অর্ডারগুলো এই চলে এলেই তারপর চা করা হবে। তো এই যে জিনিসগুলো আনা হয়ে গেছে, আরও আছে নিচে।
এইসব জিনিসগুলো অর্ডার করেছি, চলো এক এক করে দেখাই। এখানে হচ্ছে লাইট ছিঁড়া আছে, এটা অফারে ছিল দুটো, তাই দুটো নিয়ে নিয়েছি। 120 টাকা হয় দুটো, বা নিয়েছি 114 সামথিং এরকম। আর একটা এখানে টক দই নিয়েছি যেটা আমি খাই, একটা আমুলের দুধ নিয়েছি, বললাম তো দুধ কেটে গেছে তাই এই দুধ ছাড়া চা খাই না, তো সেই হিসাবে। আর এখানে হচ্ছে মেয়োনিজ দেখছো, এইটার সাথে এই যে এটা হচ্ছে চিজি নাগেটস, তার সাথে মেয়োনিজটা কম্বোতে ছিল তাই এটা নেওয়া হয়েছে। একটা শনপাপড়ির প্যাকেট দেখতে পাচ্ছ, এটা খুব ভালো লাগে, এলাইচি শনপাপড়ি। আর এখানে হচ্ছে এটা 40 রুপিসের একটা দাওয়াত বিরিয়ানি বাসমতি রাইস, এটা ওই অফারে ছিল, এটা দাম ছিল 125, বাট এটা 40 নিয়েছে। আর এখানে হচ্ছে ইমামি হেলদি অ্যান্ড টেস্টির হচ্ছে একটা সর্ষের তেল। আর মায়ের অনেক দিন থেকে ইচ্ছা বেসনের ঘি লাড্ডু খাবে, তাই এইটা নেওয়া হয়েছে, এই বেসন ঘি লাড্ডু।
আর তোমরা জানো আমি বেসন নিয়েছিলাম, ওই বেসনের লাড্ডু বানাবে বলে বলি, হ্যাঁ
আর বানাবে বলে, বাট মা আর বানায়নি, তাই বললো একটা অর্ডার করে। আর এটার মধ্যেও কিন্তু এলাচ দেওয়া আছে, দেখো কি সুন্দর। আর এতগুলো, আর দেখো এটা জেপ্টো থেকে দিয়েছে রাখি স্পেশাল, রাখি স্পেশাল কিছু আছে এর মধ্যে, লিফাফা টাইপ।
খেয়ে দেখতে হবে কেমন। এটা কি রে? ও খুলবো?
খুলি দেখি, এই যে এখান থেকে ওপেন করতে হবে। তো এর মধ্যে আছে,
কি আছে? রাখি আছে না?
ওটা সাজানোই আছে, লিফাফাই আছে মনে হয়, শুধু সাজানোই।
ও না না, রাখি আছে মনে হচ্ছে, এখানে কিছু ঠেকছে।
এই যে না না না, তো ওটা খুলতে এখানে একটা স্ক্র্যাচ অ্যান্ড উইন প্রাইসের একটা বেরোলো, তো এটাকে স্ক্র্যাচ করতে হবে মা।
হ্যাঁ দাঁড়া আছে। তাই কি দিয়ে করবো?
হ্যাঁ করো না, এমনি করো।
কয়েন দিয়ে
এই দেখ কিরম হচ্ছে আমার গাটা।
বনি দেখো এখানে এটা ছিঁড়ে দিল,
আরে ধুর, কিছুই বিরক্তকর। এটা এটা দেখো স্ক্র্যাচ করলে উঠছেও না।
এই তুই নিচে তালা দিয়েছিলিস গেটে?
সেই জন্য ছিঁড়ে দিয়েছে।
হ্যাঁ দিয়েছি, এটা বেশ কিউট।
কি করে দিলি?
এতগুলো মাল নিয়ে।
দেখতে সুন্দর ছিল।
আমি তো দুর্ভাগে এলাম না, ওই জন্য।
হ্যাঁ
আচ্ছা তুই তো বললি ব্যাগ ছাড়া অসুবিধা হবে, ব্যাগ তো দিলি, তবুও এরকম করে আনলো কেন জিনিসটা?
কি করে জানো?
আমার মা এখন দুপুরবেলায় কচু শাকটা এত ভালো লেগেছে, শুধু কচু শাকটা না মাছের এটাও, তাই না, সর্ষে, মায়ের খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ
মায়ের কি বনিও বারবার খাচ্ছে আর বলছে দারুণ দারুণ।
দারুণ দারুণ হয়েছিল আজকে, সত্যি কথা, খুব ভালো হয়েছে।
হ্যাঁ এত মা ফার্স্টে মা শুনেছে যে ভাপা হবে, তখন মা শুনে বলছে ওই তো ভাপা হবে ভাপা হবে এরকম করছিল।
হ্যাঁ, আমি ওই গলা গলা
না বলছে কাঁচা
হ্যাঁ
ভালোবাসি।
মাছের ভাপা, মানে ভাপা তো কাঁচা মাছেরই হয়, তোমরা তো জানো।
না না, ওইগুলো একদম গলে না, একদম ফ্যাতরা ভাপা আমার একটু ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, তাই জন্য ভালো লাগে না। মা বলছে যে গলে যায় ভালো লাগে না এরকম।
এইরকম আমি করতাম।
আর তাই মা বলছে যে দারুণ হয়েছে, ওই বেশি সেদ্ধ হয়ে গেলে মায়ের ভালো লাগে না, আর এটা একদম ঠিকঠাক হয়েছে, তাই জন্য বলছে খুব টেস্টও হয়েছে, শুধু ঠিকঠাক সেদ্ধর জন্য না, টেস্ট হয়েছে, তাই না?
টেস্টও খুব হয়েছে।
দারুণ দারুণ। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, বৃষ্টির দিনে ইলিশ ভাপা দারুণই খেয়ে খাওয়া হয়েছে।
এখন হচ্ছে চা।
আর এখন হচ্ছে চা, ঝিরিঝিরি পড়ছে, হ্যাঁ পড়ছে, এই দেখো,
এখন বৃষ্টিটা থেমেছে, বাট ক্লাউডি আছে, ঝিরি ঝিরি। হ্যাঁ, আর হচ্ছে আর চা হচ্ছে
না না, এখন পড়ছে না রে,
হ্যাঁ চা হচ্ছে, হ্যাঁ পড়ছে,
না গো, ঝিরি ঝিরি পড়ছে না,
পড়ছে না?
পড়ছে না।
না কিন্তু মেঘলা আছে।
ও না না, হ্যাঁ মেঘলা আছে। বৃষ্টি পড়ছে বলে আমরা ওই খবর দেখছিলাম বেলায়, তখন ওই তুই কোথাকার বললি বনি?
খড়দাতে লোকাল ট্রেন আটকে আছে।
ও খড়দা আর ব্যারাকপুরেরও কথা বললি না?
হ্যাঁ মানে ওই ওই লাইনেই না, ওই কি হয়েছে, খুব বৃষ্টি হচ্ছে, ওই জন্যই ওরকম।
বৃষ্টির জন্য ওই জন্য বন্ধ করে রেখেছে এখন। আমি তাই বলছি যে আমরা যদি ওইদিকে যেতাম আর এরকম বৃষ্টিতে আটকে যেতাম।
গেলে তো আমরা যাই দাদা বৌদির
হ্যাঁ হ্যাঁ, ব্যারাকপুরে যাই, ব্যারাকপুরে গেলে এরকম সমস্যা হলে খুব অসুবিধা হয়ে যায়। আর কি বলতো, বৃষ্টিটা ভালো লাগে ঠিকই, কিন্তু ঘরে থাকলে ঠিক আছে, বাইরে বেরোনোর হলে তখন অসুবিধা, আর যারা বাইরে বেরোয় তাদের অসুবিধা হয়, তাই না?
ইয়ে
তো বনি এখানে বললো যে আদা আর এলাচ দিয়ে চা খাবে।
হুম,
তা হ্যাঁ, আদা এলাচ দিয়ে চা খেতে ভালোই লাগে
একটাই এলাচ দেবো। তো এখন থেতো করে নিচ্ছি আদা আর হচ্ছে এলাচ, হয়েই গেছে
একসাথে। হ্যাঁ, এখানে চা বসিয়েছে লিকার হওয়ার জন্য।
লিকার।
হ্যাঁ ভালোই কিন্তু লিকার হয়ে গেছে কিন্তু।
এবারে দেবো আদা আর এটা, না আগে এই আদা আর এইটা, হ্যাঁ
আগে দুধ দিবি? আদাটা দিবি? দিয়ে দে।
এই যে থেতোটা এখন দিয়ে দেবো।
হ্যাঁ তো এবার এই যে দুধ দিয়ে দিল।
ব্যাস ব্যাস, দেখো লিকারটা করে নিলে কিন্তু চাটা বেশ ভালোই করা হয়।
আর দিচ্ছি না, হয়ে গেছে। কড়াই হয়ে গেছে।
আর আমি একটু কড়া চা খেতেই পছন্দ করি। ঠান্ডা লাগছে, আমার মায়ের ঘুমও এসে গেছে। এখন দেখো 4:35, মানে আমাদের এই রকম সবার অভ্যাস হচ্ছে ঠিক 4টে বাজবে আর তখন ঘুমটা পায় আমাদের এই বিকাল 4টের সময়। খুব বাজে অভ্যাস আমাদের এই জিনিসটা। এখন তো উনি মনে হয় ঘুমিয়েই পড়েছে। কি গো, ঘুমিয়ে পড়েছো?
আমার চক্করে চাটা আমার মা, হ্যাঁ
আমার দিকে দেখতে গিয়ে ওর চা পড়ে গেছে। চাটা ফুটে উঠেছে।
দিদা তো অল্প খাবে বলেছে,
হ্যাঁ,
আমারও অল্প।
সবাই অল্প করে। তো এই যে 3 কাপ চা রেডি। আর হচ্ছে আমরা কিন্তু শুধু চা খাবো, বিস্কিট খাবো না আজকে।
কেন এখন চা খাওয়ার খুব ক্রেভিং হচ্ছে, আর আমি অফিসে খুব তাড়াতাড়ি চা খাই, তো ওই জন্য আরো চা খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই তো কিছুক্ষণ আগেই আমরা ওই 2:30টার সময় ভাত খেলাম।
2:30টার সময় কমপ্লিট হয়ে গেছে খাওয়া।
হ্যাঁ, খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু এখন আর ওই ভাত খেয়ে উঠেছি তো, আর এখন পেটে খিদে নেই, শুধু এই চা খাওয়ার জন্যই এখন শুধু চাটা খাই, বিস্কিট খাবো না।
তেতো চা হয়েছে, পুরো তেতো
একদম ঠিকঠাক চা। আমার মনে হয় একটু মিষ্টি হতো, একটু মিষ্টি হতো, হ্যাঁ, সেই জন্য লিকারটা ঠিকঠাক, আমার কাছে লিকারটা ঠিক, আমি কড়া লিকার খাই।
মিষ্টি হতো। মা একটু কড়া লিকার খাই, তাই জন্য মায়ের কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আর আমাকে বলছে, আমার ওই জন্য হাসি পাচ্ছে, আমাকে বলছে চাটা খাবে আর বিচ্ছিরি বলবে। আমি বলি কেন বিচ্ছিরি বলবো, যদি ভালো হয় তো বিচ্ছিরি কেন বলবো, হয়ে যাবে এরকম গুলতে গুলতে। তো একটু চিনি দিয়ে নিলাম, না তো চাটা দেখো কালারটা দেখো খুবই সুন্দর হয়েছে, আর টেস্ট তো হয়েছে। চাটা কড়া হলেই আমার কাছে টেস্ট। চাটা দারুণ খেলাম, চাটা খুব ভালো হয়েছে। হাসি কেন এই কারণে, আমার মা আর হচ্ছে বনি বলছে যে আমি নাকি তোমাদেরকে শুধু চা চা দেখিয়ে যাচ্ছি। বলো আমার চাটা কেমন লাগে না লাগে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এতে কি হয়েছে? তাই সত্যিই চাটা খুব ভালো হয়েছে। আর তোমরা যারা আদা এলাচ দিয়ে চা খেয়েছো জানো তো, আদা এলাচ দিয়ে চা খেতে দারুণই লাগে,
আর আজকে বৃষ্টির দিনে ইলিশ মাছের যে ভাপাটা হয়েছিল অসাধারণ হয়েছিল।
দারুণ হয়েছিল সত্যি তাই,
আর কচুর শাক মাছের মাথা,
খুবই খুব,
ওটা তো ভালোই হয়েছিল, ওটা তো আমার ভালোই লাগে।
ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক।
হ্যাঁ খুব সুন্দর হয়েছিল।
তো এখন তো এই চা খেয়ে এখন আমরা গল্প করবো। চা খেয়ে কি চা খাওয়া হয়ে গেছে, চাটা গুলতে গুলতেই ঠান্ডা হয়ে গেছে। অনি বললো অল্প করেই খাওয়া হবে, আর অল্প চা তো ওই জন্য তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমরা বসে বসে গল্প করব। তখন যে মা শুয়েছিল, যে ভিডিওটা করেছি, এখন আমি ভিডিওগুলো চেক করছিলাম আর দেখছিলাম কি বিচ্ছিরি লাগছে, কিন্তু তোমাদের সঙ্গে তো কথা বলেছি না, ওটা তো আর ডিলিট করা যায় না, সেই জন্য। আর আমার মাকে তাই বলছি তুমি সাড়াও দিচ্ছিলে না, হ্যাঁ চুপ করে চোখটা বন্ধ করে। আর এখন দেখো এখন ভালো লাগছে বসে আছে, ওই জন্য তোমাদের একটু দেখালাম।
কিন্তু এটা নিচের দিকে
এই যো কথা বলো না। বাবু দেখো কাজ করছে, বলছে
আরে ওটা ঘুরিয়ে করা আছে ডিজাইনটা পিছনে।
হ্যাঁ বেকার মানে।
ও তাই করলো,
এই যে চুপ করো বাবা।
দেখেছো এইরকম এইরকম এরা চিৎকার চেঁচামেচি করে।
এই বাবু একটু শুয়ে পড়ে কর।
আর জানো তো দিদা দিদা নাতনি নাতি এইসব করে।
এই রনি শো।
এখন এটাকে উল্টো দিকে ছিল সেটা সোজা করছিস তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, মানে এইটা নিচের দিকে থাকবে
দাঁড়া, এটা
আচ্ছা,
আর ওই ডিজাইনটা উপরে থাকে। তা আমি বলে স্কুলে পড়িয়েছিল আমাদের।
আমি এই কথা বলেছিলাম জানিস বাবু, বলেছিলাম, দিদি বিশ্বাসই করেনি।
কি যোগা তোকে পড়িয়েছিল স্কুলে?
তোকে পড়িয়েছিল?
হ্যাঁ, স্কুলে সবাইকে।
রাখ রাখ,
হ্যাঁ।
হ্যাঁ,
তারা গার্ডার লাগবে। তো এখন তো 6টা বাজতে যায়, আর আমি এখানে দেখো সন্ধে দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে গোপুলুকেও খেতে দিয়ে দিয়েছি। তো মা এখন বানাচ্ছে ওই নাগেটস, দেখাচ্ছি কোনটা বানাচ্ছে।
হুম,
মা এখানে বানাচ্ছে চিজি নাগেটস, আর এখানে হ্যাঁ বেশি দিও না, এখানে ওই সাদা তেলে করবে।
এতটা তেল দি
আর এটা হচ্ছে চিলি চিজি নাগেটস, মানে এটা চিলি চিজি মানে এর মধ্যে ঝাল হবে।
ঝাল হবে।
হ্যাঁ
আর দেখতে হবে খেয়ে এইরকম।
মানে চিজটা এরকমভাবে হচ্ছে কিনা।
হ্যাঁ, মানে ভাঙলে এরকম হচ্ছে কিনা।
হ্যাঁ তো এটা হচ্ছে এখন কাটা, আর এখানে তেল গরম হয়েই গেছে। তো দেখো এরকম আছে জিনিসটা, এবার ভাজার পরে এটা একটু রেড রেড হবে।
হ্যাঁ,
তো মা এক এক করে এগুলো দেবে আস্তে, হ্যাঁ আস্তে করে দাও, এই কড়াই তো ইয়ে হবে।
তেলটা। হ্যাঁ,
কিছুটা ভাজা হয়ে গেছে, আর এখানে কিছুটা ভাজা হচ্ছে, কিছুটা বলতে এটা পুরোটাই। তো এক প্যাকেটই মা করে নিল, কারণ ভাইও আছে, আমরা চারজন মিলে খাবো।
হুম, আমরা চারজন না পাঁচজন।
হ্যাঁ বাপিও আছে, তো পাঁচজনই খাবো।
হুম,
তো এর সাথে তো মেয়োনিজও দিয়েছিল, আমি বললামই তোমাদের। অ্যাকচুয়ালি এটার দাম 250, আর তার সাথে মেয়োনিজ আর এইটা নিয়ে হচ্ছে 2 55 এরম সামথিং নিয়েছে। তো যাই হোক, মেয়োনিজটা আবার 150 প্রাইস রয়েছে। দেখো কি সুন্দর মেয়োনিজটা। এটা কিন্তু মেয়োনিজ দিয়েও খেতে ভালো লাগবে, ইনফ্যাক্ট টমেটো সস দিয়েও ভালো লাগবে। আমাদের বাড়িতে টমেটো সস আছে, তাই আমরা নিইনি, আমরা মেয়োনিজটাই নিয়েছি, ওটা অপশান ছিল।
মেয়োনিজটা খেতে ভালোও লাগে।
হ্যাঁ, মেয়োনিজটা খেতে বেশি ভালো লাগে। তো দেখো রেডি,
তো চলো, প্যাকেটের গায়ে তো দেখাচ্ছিল যে চিজটা একদম এরমভাবে বার হচ্ছে, কিন্তু এখানে তা না,
চিজটা একদম, বাট এখানে তা নয় কিন্তু, reality is different, expectation is also different.
একদম
আর এটা পুরো গরম গরম, আর এর মধ্যে কিন্তু আলু স্টাফিং দেওয়া।
গরম গরম। হ্যাঁ, তো এখন আমরা ইভিনিং স্ন্যাক খাবো। তার আগে আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা। একভাবে বৃষ্টি হচ্ছে বলে ওই জন্য দেয়ালগুলো পুরো ভিজে গেছে। সেই কাল দুপুর থেকে হচ্ছে, মাঝে একবার করে একটু থামছে, তারপরে তো একভাবে বৃষ্টি হচ্ছে। আর দেখতে যা ভালো লাগছে না, মানে ওয়েদারটা দারুণ, ঠান্ডা ওয়েদার, খুব সুন্দর। তো শুনছি তো কাল অবধি হবে, তাই দেখা যাক যে কাল থেমে যায় কিনা। আর এখন কিন্তু ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। এখন না, এই বৃষ্টিটা একভাবে সেই 7টা থেকে হচ্ছে।
আর বন্ধ তো কোথায় যাবে?